Hello friends, today we learn a beautiful Kaherwa Laggi. বন্ধুরা, আজ আমি একটি বিখ্যাত Kaherwa Laggi আপনাদের সাথে শেয়ার করব। তো এটি বিভিন্ন জায়গায় বিভিন্ন অঙ্গের গানের সাথে আপনারা পারফর্ম করতে পারবেন। তো আসুন আগে শুনে নেওয়া যাক এটি Kaherwa Laggi. তো বন্ধুরা, এবার শুনে নেওয়া যাক বোলবাণীগুলি কি আছে। নানা ঘেনে তক থুন অথবা তিন, নানা ঘেনে তক তিন और থুন, না না ঘেনে, না না ঘেনে তক। You just hold the sound over the kinar by index finger. এই সাউন্ডটাকে আপনাকে বের করতে হবে। তক তিন, না না ঘেনে ত ক তিন। মুদি পোর্শন না না ঘে নে ত ক ধিন উইথ বায়া ধিন না না ঘে নে ত ক তিন না না ঘে নে ত ক ধিন। Only few bolbanis. Na na ঘে নে তক তিন না না ঘে নে তক ধিন না না ঘে নে তক তিন না না ঘে নে তক ধিন না না ঘে নে তক তিন না না ঘে নে তক ধিন। না না ঘে নে তক তিন না না ঘে নে তক ধিন না না ঘে নে তক তিন না না ঘে নে তক ধিন না না ঘে নে তক তিন না না ঘে নে তক ধিন না না ঘে নে তক তিন না না ঘে নে তক ধিন। নিকাশ, সঠিক নিকাশ চাই, বায়ার ঠিক মতো কষানি চাই। না না ঘিন্নে তাক তিন না না ঘিন্নে তাক ধিন না না ঘিন্নে তাক তিন না না ঘিন্নে তাক ধিন। সেকেন্ড ঘে will be bold. না না ঘেনে তাক তিন না না ঘেনে তাক ধিন না না ঘেনে তাক ধিন। ফার্স্ট ঘেটা হচ্ছে সেকেন্ড লাইনে ফার্স্ট ঘে খুব বোল্ড বাজবে, জোরে বাজবে। না না ঘেনে তাক ধিন না না ঘেনে তাক তিন না না ঘেনে তাক ধিন না না ঘেনে তাক তিন না না ঘেনে তাক ধিন না না ঘেনে তাক তিন না না ঘেনে তাক ধিন না না ঘেনে তাক তিন না। তো এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে স্পিডটা গ্র্যাজুয়ালি ইনক্রিজ করতে হবে, বাড়াতে হবে। প্রত্যেকটা বোলবাণী আগে পরিষ্কার যেন হয়, আস্তে আস্তে না না ঘে নে না না ঘে নে না না ঘে নে, অনেকবার করে, মোর অ্যান্ড মোর। না না ঘে নে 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 না।
না কে নে না না কে নে না না কে নে, অনেকবার করে প্র্যাকটিস করুন। দেন তারপরে চাক তিন চাক ধিন চাক তিন তাক ধিন তাক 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 তিন তাক ধিন। এই প্র্যাকটিস করতে করতে দেখবেন অটোমেটিক্যালি এই বোলগুলি হাতে খুব ভালো স্পিড এসে যাবে এবং এগুলি অনেক গানের সাথে এবং অনেক জায়গায় আপনি বাজাতে পারবেন, ইনস্ট্রুমেন্টালও বাজাতে পারবেন। দেখুন ফার্স্ট ঘেটা নানা ঘেনা থাক তিন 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 নানা ঘেনা। এই যে বায়ার অসিলেশন, এটা কিন্তু চাই, না হলে ভালো লাগবে না। তার সঙ্গে তাক দিন তাক দিন তাক দিন তাক দিন নানা ঘেনা তাক দিন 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 নানা ঘেনা তাক দিন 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 নানা ঘেনা তাক দিন তাক দিন তাক দিন তাক দিন তাক নানা ঘেনা তাক দিন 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 নানা ঘেনা তাক দিন তাক দিন তাক দিন তাক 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 দিন তাক দিন তাক দিন তাক তাক দিন তাক দিন তাক দিন তাক তাক দিন তাক দিন তাক দিন তাক দিন তাক দিন তাক দিন তাক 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 দিন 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 তাক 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 দিন তাক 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 দিন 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 তাক দিন তাক দিন তাক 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 দিন তাক দিন তাক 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 দিন তাক তাক দিন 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 তাক। Practice more and more, more and more, দেখবেন অটোমেটিক্যালি আপনার হাতেও এটা খুব সহজেই বাজছে। তো আজ ছিল এই পর্ব। যদি ভালো লাগে নিশ্চয়ই আপনারা টিউটোরিয়ালটি লাইক দেবেন, আপনাদের মতামত জানাবেন এবং এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকে আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা।